আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, আমরা মদিনা থেকে বদরের দিকে রওনা হলাম। বদরের সেই পথ, প্রাচীন পথ, যে পথ দিয়ে আমরা আজকে বদরে যাচ্ছি, সেই পথটি দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশত তেরো জন সাহাবী যোদ্ধাকে নিয়ে বদরের যুদ্ধের দিকে রওনা হয়েছিলেন। এই সে পথ, তো আমরা তো এখন যাচ্ছি, খুবই সুন্দর রাস্তা, পাকা রাস্তা। তখন তো এরকম রাস্তা ছিল না, এরকম সুবিধা ছিল না। তারা অত্যন্ত কষ্ট করে সাহাবায়ে কেরাম বদরের দিকে রওনা হয়েছিলেন। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ এক যুদ্ধ, যে এটা সর্বপ্রথম যুদ্ধ। তখন মানুষের, মুসলমানদের সংখ্যাই ছিলেন তিনশো তেরো জন। তিনশো তেরো জন সাহাবী তখন তারা সবাই মদিনা থেকে বদরে গিয়ে হাজির হয়েছিলেন। অপর দিক দিয়ে কাফেরদের পক্ষে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সৈন্য ছিল। একদিকে কাফেরদের এক হাজার সৈন্য এবং তাদের অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত, তাদের ঘোড়া, উট, ঢাল, তলোয়ার অনেক কিছু ছিল। আর মুসলমানদের মুসলমানরা তিনশো তেরো জন বলতে গেলে একেবারে তারা নিরস্ত্র ছিলেন। তাদের অল্প সংখ্যক কয়েকটি ঘোড়া, কয়েকটি উট ছিল, স্বল্প সংখ্যক ঢাল তলোয়ার ছিল। এগুলো নিয়ে তারা বদরে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের শুরুতে একটি পাহাড়ের টিলার উপর দাঁড়িয়ে মুসলমানদের জন্য, মুসলমানদের বিজয়ের জন্য দোয়া করেছিলেন। যে স্থানটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিমা বা তাঁবু স্থাপন করেছিলেন, মুসলমানদের জন্য বিজয়ের দোয়া করছিলেন, সেই স্থানটিকে বলা হয় আরিশ। বর্তমানে এখানে একটি মসজিদ নির্মিত হয়েছে। এই মসজিদটি হচ্ছে মসজিদে আরিশ। আমরা যাব ইনশাআল্লাহ, এই মসজিদটাও আপনাদেরকে আমি দেখাবো। এই মসজিদে ওই স্থানটিতে তাঁবুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কান্নাকাটি করছিলেন, দোয়া করছিলেন যে আল্লাহ, এই তিনশো তেরো জন মুসলমান যারা আপনার নাম নেই, আজকে যদি এদের বিজয় না হয়, ওরা যদি আজকে পরাজিত হয় কাফেরদের হাতে, তাহলে এই পৃথিবীতে আপনার নাম নেওয়ার মতো আর কোনো মানুষ থাকবে না। কারণ তখন তো মুসলমানই ছিলেন তিনশো তেরো জন, সবাই যুদ্ধে চলে আসছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াকে কবুল করে নিয়েছিলেন। মুসলমানদের এই তিনশো স্বল্প সংখ্যক তিনশো জন সাহাবী, আল্লাহ পাক পবিত্র কোরআনের এক আয়াতে বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ যদি বিজয় দিতে চান তাহলে অল্প সংখ্যক মানুষকে আল্লাহ বহু সংখ্যক মানুষের উপর বিজয় দান করেন। সত্যিকার অর্থে এই বদরের যুদ্ধে আল্লাহর সাহায্য এসেছিল। আল্লাহর পক্ষ থেকে মুসলমানদেরকে সাহস যোগানোর জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাগণ এসেছিলেন। বদরের যুদ্ধে আল্লাহ সাহায্য করেছিলেন। লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লাহ। বদরের দিনে আল্লাহ মানুষদেরকে, মুসলমানদেরকে সাহায্য করেছিলেন ফেরেশতার মাধ্যমে। ফেরেশতা আল্লাহ পাঠিয়েছিলেন। যে পাহাড়ে ফেরেশতারা অবতরণ করেছিলেন এই পাহাড়টাকে বলা হয় জবালে মালাইকা, সেটাও আমরা দেখব ইনশাআল্লাহ। জবালে মালাইকায় ফেরেশতারা নেমে এসেছিলেন। এক হাজার, দুই হাজার, সর্বোচ্চ পাঁচ হাজার ফেরেশতা কোরআনের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। ধীরে ধীরে ফেরেশতাদের সংখ্যা আল্লাহ বৃদ্ধি করেছিলেন। এই ফেরেশতারা আকাশ থেকে নেমে এসে মুসলমানদেরকে, মুসলমানদের পক্ষে লড়াই করেছিলেন। মুসলমানরা, সাহাবীদের বর্ণনার মাঝে রয়েছে যে মুসলমানরা যখন লড়াইয়ে কাফেরদের সাথে সম্মুখ যুদ্ধে সম্মুখ সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেন, তখন মুসলমানরা শুধু তলোয়ার দ্বারা ইশারা করতেন, আঘাত করার আগেই দেখা যেত কাফেররা কাফেরদের মাথা দ্বিখণ্ডিত হয়ে যেত। এটা ছিল আল্লাহর কুদরত। এই দেখেন পাহাড়ের পাদদেশে ছাগলগুলি, ছাগলের পাল দেখা যাচ্ছে। মরুভূমি, দুদু মরুভূমি, মরুভূমি পাড়ি দিয়ে আমরা বদরের দিকে অগ্রসর হচ্ছি। বদরের যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। চোদ্দ জন সাহাবী, মুহাজির এবং আনসার মিলিয়ে চোদ্দ জন সাহাবী শাহাদত বরণ করেছিলেন। তাদের যে ত্যাগ, তাদের যে মর্যাদা, এই সোহাদায়ে বদর, সোহাদায়ে বদরের কবর আমরা জিয়ারত করব, তাদের মাজার আমরা জিয়ারত করব, ফাতিহা পাঠ করব। তাদের যে মর্যাদা আল্লাহ পাক দান করছে সোহাদায়ে বদর, এটা বিরাট সৌভাগ্যের বিষয় যে বদরি সাহাবীদের কবর জিয়ারত করতে পারা, তাদের বরকত লাভ করতে পারা। আমরা যাচ্ছি সেই বদরের দিকে। আজ থেকে দেড় হাজার বৎসর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে বদরের দিকে অগ্রসর হয়েছিলেন, বদরের যুদ্ধে রওনা হয়েছিলেন, সেই বদরের পথ দিয়ে আমরা যাচ্ছি। আমাদের আজকে দেড় হাজার বৎসর পরে এসে তারই নগণ্য উম্মত আমরা যাচ্ছি সেই স্মৃতিকে ধারণ করার জন্য, সেখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য। সফরের মূল উদ্দেশ্য তো হচ্ছে শিক্ষা গ্রহণ করা। আমরা শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে, বরকত অর্জনের উদ্দেশ্যে আমরা বদর যাচ্ছি। মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় দান করছিলেন। আবু জাহেল সহ কাফেররা সেদিন পরাজিত হয়েছিল। আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করছিলেন। এটাই ছিল মুসলমানদের সর্বপ্রথম বিজয়, আর এই বিজয়টাই ছিল চিরস্থায়ী বিজয়। এর মাধ্যমে মুসলমানদের বিজয়ের ধারার সূচনা হয়েছিল। আজকে যে আমরা ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, আল্লাহর ইবাদত করার সুযোগ পাচ্ছি, তাওহীদে বিশ্বাসী আমরা আজকে হইলাম, মুসলমান হতে পারছি, তাদেরই অবদান। তাদের অবদানের কারণে, তাদের যে পরিশ্রম, তাদের যে ত্যাগ, এর বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, তাদের জন্য আমরা দোয়া করি। এই বদরের যুদ্ধে আমরা যাচ্ছি, বদরের যুদ্ধের স্থানে। সেখানে যাওয়ার পরে আপনাদেরকে সেখানকার স্মৃতি বিজড়িত স্থানগুলো, সেখানকার স্মৃতি বিজড়িত স্থানগুলি আপনাদেরকে আমি আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে, সবার জন্য দোয়া রইল, আমরাও দোয়া চাই। আল্লাহ হাফিজ। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি এই ভিডিওটি ধারণ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।